তুমি কি বলেছো মাকে কাঁদছিল যখন?
মা তুমি কেঁদো না, আমি তোমায় দেখবো বড় হয়ে।
তাহলে এর থেকে ভালো আর আপনি কি শান্তি?
বড় হলে দেখ।
এরকম কোন ছেলে বলে তার মাকে যে মা তুমি কান্না করো না, আমি বড় হয়ে তোমাকে দেখবো?
সত্যি ও আমাকে খুব ভালোবাসে।
সে আমি প্রথম দিনই বুঝতে পেরেছি।
আমার কিছু হলে ও পাগল হয়ে যায়। এই যে আমি পাটা সারাদিন বসে থাকি তো, আমি পা মেলতে পারি না। এই পাটা ও রাত্রিবেলায় আমাকে ব্যায়াম করিয়ে করিয়ে ঠিক করে।
দেখা যাবে তো?
হ্যাঁ
ঠিক আছে দেখি। হ্যাঁ, এটা থেকে একটু বড় মনে হচ্ছে এটা, না?
হ্যাঁ, এটা সিটের বসার জায়গাটা অনেকটাই বড়, ওটার থেকে প্রায় 4 ইঞ্চি মতো বড়।
ও, এগুলো স্টিলের সব?
হ্যাঁ, কোটিং করা থাকে এটা।
আচ্ছা, আর এটা লোহা।
হ্যাঁ, ওটা পিওর লোহা।
ঠিক, ভালো হবে তো তাহলে এটা?
হ্যান্ড ব্রেক ডেফিনেটলি ভালো হবে, আমরা ওই মাল যথেষ্ট বেশি।
ঠিক আছে, দিয়ে দেন তাহলে।
ঠিক আছে, এই হ্যান্ড ব্রেক আছে সাইডে, ঠিক আছে, নিজে যদি চালাতে চায় সাইড রিং আছে।
হুম।
ট্রিপল হেড।
দিদি আসেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তারপরে তুমি কি আজকে স্কুলে যাওনি?
না, আজকে যাইনি।
ও আসো, এখানটা আসো। কেমন আছেন এখন?
এই চলছে।
আচ্ছা, চলছে।
এই চলছে, সবাই যা যেমন দিচ্ছে চলছে।
মানুষ কেউ দিয়েছে?
দিয়েছে বলতে আমি আশেপাশে তো বললামই আগের দিন ভিডিওতে দেয় চাই।
হ্যাঁ,
তারপর আমি তো বাচ্চাদের পড়াই, সেখান থেকেও কিছু হয়।
আচ্ছা, মানে সেখান থেকে কিছু হয়।
হ্যাঁ, টাকা পয়সা পাই ওখান থেকে, পড়াই তো সেখান থেকে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি একদম উঠতে পারেন না?
এভাবেই চলছে। না, একদম উঠতেই পারি না।
আপনার কি হলে সুবিধা হয়?
আমি তো বাইরে বেরোতে পারি না, একটা হুইল চেয়ার হলে আমার খুবই ভালো হয়। এই হচ্ছে, হ্যাঁ খুবই ভালো হয় আর কি, বাইরে একটু বেরোতে পারি আর কি।
হুইল চেয়ার হলে? মানে একটা
সবসময় তো ঘরেই থাকি।
যখন এসেছেন আপনার কাছে তখন তো আপনি বলেননি যে আপনার একটা হুইল চেয়ার হলে সুবিধা হয়, বলতে পারতেন তখন।
বলুন তো, কোনোদিন তো মানে মানুষ এরকম পাশে এসে দাঁড়ায়নি, এই হচ্ছে কথা। মানে বলতে বাধো বাধো লাগছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে পড়াই যাদের, এই যে আমার যে সনজিতের বাবা আমাকে খুব হেল্প করে, ওর মা খুব হেল্প করে, ওরা মাসে মাসে আমাকে চাল দেয়।
মাকে যদি একটা হুইল চেয়ার দেয় তুমি খুশি হবা?
হ্যাঁ হবো।
সত্যি?
হুম।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে শুনুন, আপনার জন্য আমি একটা হুইল চেয়ার নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ খুব ভালো।
আমি মানে বুঝতে পেরেছি আপনার দরকার।
হ্যাঁ হুম,
আমাকে যে খবর দিয়েছিল আপনাকে জন্য, সেই আমাকে বলেছে দাদা যদি ওনাকে যেটা হুইল চেয়ার দেন না, উনি খুবই উপকার হয় যদি একটা হুইল চেয়ার দেন।
খুব ভালো দাদা। হ্যাঁ,
তাহলে আপনার তো ওর জন্য, আপনার জন্য আমি আজকে একটা হুইল চেয়ার নিয়ে এসেছি, ঠিক আছে?
ও তাই, তাতে খুব ভালোই হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুব খুশি হয়েছে।
আপনি আসেন, আমি হুইল চেয়ারে আপনি বসুন, দেখুন, বসে দেখেন হুইল চেয়ারটা কেমন হয়েছে। হ্যাঁ আচ্ছা, কোথায় হুইল চেয়ারটা?
হ্যাঁ, আনবক্সিং করা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
আনবক্সিং করবেন তো নিচেরটা?
তাহলে ওনাকে আপনি বসতে পারবেন উঠে?
না, আমি তো পারি না উঠে, আমাকে তো ধরে ধরে বসাতে হয়।
হ্যাঁ, ধরে বসাতে হয়। তাহলে আপনি হুইল চেয়ারে উঠবেন কি করে পরে একা একা?
আমি ওই যে আমার ছেলে ধরে, এক পেছনে একজন ধরে আর আমার ছেলে ধরে, এরকম দুই তিনজন মিলে উঠি।
হুম।
আমি বললাম না বাড়ি থেকে বেরোই না কোথাও।
আচ্ছা, মানে এখান থেকে বেরাবেন তো হুইল চেয়ারে বসে, না ওখানে বসবেন?
না, আমি তো ঘরেই উঠি।
ঘরে ওঠেন। আচ্ছা ঠিক আছে, হুইল চেয়ারটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো, প্যাকেটটা নিয়ে আসো।
দাদা তুমি একটু ধরো।
পায়ে সার নেই, মানে এটুকু জায়গার থেকে এদিকে সার নেই আর সব।
হুম। মানে এই যে হুইল চেয়ারে যে বসবে, মানে এইভাবে বসে অভ্যস্ত, মানে বাবু দিয়ে বসে অভ্যস্ত, এই হুইল চেয়ারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই হুইল চেয়ারে যদি একবার বসে, যদি প্রতিদিন যদি একবার দুবার যদি এ করে অভ্যাস হয়।
বসতে কষ্ট হচ্ছে। অভ্যাস করে নেয় তখন আবার অসুবিধা হবে না। কেমন লাগছে হুইল চেয়ার চড়ে দিদি?
হুইল চেয়ারটা পেয়ে খুবই ভালো হয়েছি, খুশি হয়েছি। আমি এই যে ঘর থেকে বেরোতেই পারতাম না মোটে, এখন এই হুইল চেয়ার পেয়ে তাও একটু বেরোতে পারবো। এই হচ্ছে কথা। আর আমার স্বামী তো আমাকে ছেড়ে চলেই গেছে এইভাবে, অন্য একটা মেয়ে বিয়ে করেছে, বাচ্চা সমেত আমাদের দেখেও না। যাই হোক, আমি এখন আপনাদের কাছ থেকে এই হুইল চেয়ারটা পেয়ে খুবই আনন্দ। একটু ঘর থেকে বেরোতে পারবো। আমার পরিস্থিতি যা, আশেপাশে সবাই আমাকে সাহায্যও করে এইভাবে।
আপনাদের যে ভিডিওটা ছেড়েছিলাম আমি, সেই ভিডিওটা দেখে আপনার স্বামী এসেছিল আপনার কাছে?
না, স্বামী আসেনি, না না, কোনো খোঁজ খবর নেই।
খোঁজ খবর নিয়েছে? কেউ খোঁজ খবর নেয়নি?
ওরা আসেই না, আমাদের সাথে সম্পর্ক নেই তো, আসে না, খোঁজও নেয় না, আগে কোনো কিছুই নেই।
ও,
এই যে ছেলের জ্বর হয়েছে, ডাক্তার দেখাবো কি দিয়ে সেইটাও জানি না, কি করে ডাক্তার দেখাবো।
মানে ডাক্তারখানা কি পয়সা নেই?
না,
ও, তোমার কবে জ্বর হয়েছে?
তাও হসপিটালে বলেছি যে ওকে হসপিটালে যা দেখি আয়।
কবে? ও, হসপিটালে।
হ্যাঁ,
মানে জ্বর হয়েছে কবে তোমার?
এই দুদিন হলো।
দুদিন হয়েছে। ও, ডাক্তার দেখিয়েছো তুমি?
দেখাবো আজকে হাসপাতালে যাবো।
আজকে দেখাবা? কি হচ্ছে জ্বর, কি অসুবিধা হচ্ছে?
জ্বর হয়েছে।
ও, ওর জন্য স্কুলে যাওনি?
হ্যাঁ।
ও,
আমি তো বেরোতে পারতাম না। যাই হোক, হুইল চেয়ারটা পেয়ে আমি এখন তাও এদিক ওদিক বেরোতে তো পারবো।
আপনি ভেবেছিলেন?
না, আমি কোনোদিন ভাবিনি স্বপ্নেও যে এই হুইল চেয়ার পাবো। এটা আমার স্বপ্ন যে পেয়েছি।
কেঁদো না, কেঁদো না থাক, কেঁদো না থাক, আমি তো আছি তোমার পাশে।
ওই তো কি বলছে, কান্না করবেন না, ছেলে বলছে আমি তো আছি, ঠিক আছে? তাহলে আপনার ছেলে আছে, আর কিছু চিন্তা। আচ্ছা, আপনার আমি কিছু পয়সা দিচ্ছি আর, হ্যাঁ, আপনার ছেলেকে একটু ডাক্তার দেখাবেন, হ্যাঁ, আর যদি কিছু লাগে আপনি সেটা খাবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে 1000 টাকা আছে, হ্যাঁ ঠিক আছে,
এটা দিয়ে আমি ডাক্তার দেখাবো ছেলেকে।
হ্যাঁ ডাক্তার দেখাবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা তো ভালো থাকবেন, হ্যাঁ, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি হুইল চেয়ারটা পেয়ে, বেশি খুশি হয়েছি আরও, যে আমি তো ঘর থেকে তো বেরোতে তো পারবো, ওই জন্যই।
আচ্ছা
ঘর থেকে বেরোতে তোই পারি না, কি করে বেরোবো?
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মাকে নিয়ে মাঝে মাঝে বেরাবা তো?
বেরোবো, হ্যাঁ বেরোবো। হুম।
মাকে নিয়ে কোথায় যাবা?
এই রাস্তা দিয়ে যাবো।
রাস্তার দিকে মাকে নিয়ে যাবা?
দূরে তো কোথাও যেতে পারবো না, পায়ে তো কিছুই জোর পাই না, পা তো একেবারেই অচল।
হুম হুম। যাক, আপনারা এটা পেয়ে যে খুশি হয়েছেন, এটা আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
আপনারা ভালো থাকবেন, হ্যাঁ? তুমি ভালো থেকো ভাই, আর ডাক্তারটা দেখিও, হ্যাঁ?
হ্যাঁ
আর কোনো অসুবিধা হলে আমাকে জানাবা, হ্যাঁ?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই, আমি আপনাদের পাশে আছি, হ্যাঁ? চিন্তা নেই, হ্যাঁ?
আর ভাবিও নি যে হুইল চেয়ারটা পাবো, কারণ আমার স্বামী তো ছেড়ে চলেই গেছে। আমার স্বামী তো কোনোদিন কিনেও দেয়নি আর দেবেও না। আর যাই হোক, পেয়েছি এই হুইল চেয়ারটা, আমি তো তাও এখন বাইরে বেরোতে পারবো, একটু এদিক ওদিক যেতে পারবো। সবসময় তো ঘরেই বসে থাকি। খুব উপকার হয়েছে আমার এই হুইল চেয়ার।
আচ্ছা, মানে এই অবস্থার মধ্যে আপনি কত বছর ধরে আছেন?
এই অবস্থায় আমি অনেক বছর ধরেই রয়েছি, ঘরেই থাকি, কোনোদিন বাইরেও বেরোতে পারি না।
আজকে একটু বাইরের মুখ দেখেছেন নাকি অনেকদিন পরে?
হ্যাঁ, সারাদিন ঘরেই।
ঠিক আছে, আজকে বিকেলে, ও তোমার তো জ্বর হয়েছে, তুমি কি করে নিয়ে যাবা? হ্যাঁ, একটু মানে সুস্থ হোক ছেলেটা, হ্যাঁ? তাহলে আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে বাজার ঘাটে যদি যান এদিক ওদিকে, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, আসি, ভালো থাকবেন আপনারা। তাহলে কি হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ ভালো, আমরা খুব খুশি হয়েছি, ভীষণ খুশি, ভীষণ খুশি,
ভীষণ খুশি, ভীষণ।
ভীষণ খুশি হয়েছেন।
আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ আমি সত্যিকারে বলে বোঝাতে পারবো না, আমার নিজের ক্ষমতা নেই, দিতে পারবো না জন্যই আপনাকে এত বারবার রিকোয়েস্ট করেছি, দাদা একটা হুইল চেয়ার কিনে দেন, ওনাকে একটা হুইল চেয়ার কিনে দেন, আপনি দিয়েছেন।
সত্যিকারেরই খুশি,
ভীষণ মানে এতটা খুশি হয়েছি বলে প্রকাশ করার মতন না।
আমরা ভীষণ খুশি।
খুশি কি বলে প্রকাশ করা যায়?
আপনার ছেলে কি বললো মনে আছে কথা? কি বলেছে ছেলে আপনার বলেন তো?
যা
বললো পাশে আছে,
না, ছেলে কি বলেছে ছেলে বলুন তো?
বড় হয়ে দেখবে,
না না বললো না যে মা তুমি কান্না করো না, আমি তোমাকে দেখবো,
কান্না করো না।
আর তুমি কি বলেছো মাকে কাঁদছিল যখন?
মা তুমি কেঁদো না, আমি তোমাকে দেখবো বড় হয়ে।
তাহলে এর থেকে ভালো আর আপনি কি শান্তি?
বড় হলে দেখবো।
এরকম কোন ছেলে বলে তার মাকে যে মা তুমি কান্না করো না, আমি বড় হয়ে তোমাকে দেখবো, ঠিক আছে, আমি তো বড় হচ্ছি, তাই বলেছো তো? তাহলে এইটা কে বলবে, কোন ছেলে বলবে?
সত্যি ও আমাকে খুব ভালোবাসে।
সে আমি প্রথম দিনই বুঝতে পেরেছি।
আমার কিছু হলে ও পাগল হয়ে যায়।
শুধু তোমাকে।
এই যে আমি পাটা সারাদিন বসে থাকি তো, আমি পা মেলতে পারি না। এই পাটা ও রাত্রিবেলায় আমাকে ব্যায়াম করিয়ে করিয়ে ঠিক করে। পাটা আমি একদম সোজা করতে পারি না। এই পাটা ও পাটা ব্যায়াম করায়, ব্যায়াম করিয়ে সোজা করে দেয়, তাও সোজা হচ্ছে না এই পা আমার।
তাহলে দেখেন, আমি প্রথম দিন আপনার ছেলের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি যে আপনার ছেলে আপনাকে কতটা ভালোবাসে, ঠিক আছে? ওর একটাই কথা ছিল যে আমার পাশে আমার মা আছে, আমার আর কোনো চিন্তা নেই, ঠিক আছে? তখন কতটা ভরসা আপনার প্রতি আর আপনি কতটা ভরসা ওর প্রতি। হুইল চেয়ারটা যাদের মাধ্যমে আমি দিতে পেরেছি তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তাদের মা তারা আমাকে এই হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থাটা করে দিয়েছে, যে আমি তাহলে ঘর থেকে বেরোতে পারবো। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি তো ঘর থেকেই বেরোতে পারতাম না। তারা যে আমার এই উপকারটা করেছে, আমি তাদের উপকার কোনোদিন ভুলবো না।
তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো আমি।
আচ্ছা, আমিও তাদেরকে ধন্যবাদ দিচ্ছি।
যেই
বন্ধুরা, আপনাদেরকেও ধন্যবাদ অসংখ্য যে আপনাদের মাধ্যমে আমি এই হুইল চেয়ারটা দিতে পেরেছি দিদিকে।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ দিচ্ছি যারা যাদের মাধ্যমে পেয়েছি।
এই দিদিটির সত্যি অবস্থাটা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তবে দিদি খুব কষ্টে আছে। আপনারা সত্যি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি, হুইল চেয়ার পেয়েও আরও বেশি খুশি হয়েছি। সবাইকেই ধন্যবাদ কেন হুইল চেয়ারটা আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমার মাকে হুইল চেয়ারটা দেওয়াতে তুমি কতটা খুশি হয়েছো?
আমি খুবই অনেকটাই খুশি হয়েছি।
অনেকটাই খুশি হয়েছো। আচ্ছা, তুমি একটু সুস্থ হলে মাকে নিয়ে রাস্তায় বেরাবা।
আমি খুশি হয়েছি। হ্যাঁ, বেরোবো, রাস্তায় বেরোবো।
আপনি তো বাইরে বেরাতে পারতেন না, এবার একটু বাইরের আলো দেখতে পাবেন, ঠিক আছে? এইটা দিয়ে আপনি যে বাইরের আলো দেখতে পাচ্ছেন, আপনার আমার মাধ্যমে যে আপনার একটু উপকার হলো, এতে আমি শান্তি, ঠিক আছে?
হ্যাঁ,
এত দূর থেকে ছুটে এসেছি শুধু আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আনন্দের জন্য।
সত্যি আপনি আমার খুব উপকার করলেন,
আপনারা খুশি থাকবেন কীভাবে, ঠিক আছে?
আপনি আমার খুব উপকারটা করলেন এটা দিয়ে।
ঠিক আছে, এই আপনাদের খুশির জন্য আমরা ছুটে ছুটে আসি, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ? আপনার খুশি হলে এটাই আমরা খুশি, ঠিক আছে দিদি? আসি, হ্যাঁ।